বাঙালির বারো মাসে তেরো পার্বণ। আজ আরেকটি ঘট পূজা নিয়ে আলোচনা করব। গ্রাম বাংলার পুজো, যেটার নাম কাঁচা ঘট পুজো। একে অনেকে হরিষষ্ঠীও বলে থাকেন। এই পূজায় নারকেলের জল এবং নারকেলের ছোবড়া ইত্যাদি ব্যবহৃত হয়। ঘটে নারকেলের জল দিয়ে ভরা হয়। প্রত্যেকের নামে ঘট বসানো হয়। অনেক মহিলারা একত্রে পুজো করেন এবং পরদিন যার যার ঘট সে মাথায় করে জলে বিসর্জন দেয়। এই পূজার দিন সকালে নিত্যকার কাজ সেরে স্নান করতে হবে। এরপর শুদ্ধ বসনে পূজার জোগাড় করতে হবে। এই কাঁচা ঘট পূজার আয়োজন করা খুবই সহজ সরল পদ্ধতিতে করা হয়। প্রত্যেকের নামে একটা করে ঘট বসানো হয়। ইতু পূজার মতোই নিয়ম, শুধু এক্ষেত্রে কাঁচা মাটির ঘট। এই ঘটে ধানের শীষ, গাঁদা ফুল, মূলো, সুপারি, একটা পাকা কলা, একুশ গাছ দূর্বা, কলমির ডগা, তুলসী, মঞ্জুরি দেওয়া হয় এবং ঘরটি নারকেলের জলে পূর্ণ করা হয়। ঘটের গায়ে তিনটি করে সিঁদুরের টিপ পরানো হয়, আমের শাখা দেওয়া হয়। ইতু পূজার ক্ষেত্রে ঘরটি পোড়া মাটির হয়, এক্ষেত্রে শুধু কাঁচা মাটির, এই পার্থক্য। এতে কাঁচা মাটির ঘট সূর্যের নামেই পূজা করা হয়। প্রথমে গণেশ পূজা এবং সূর্য অর্ঘ্য দেওয়ার পর এই পূজা করা হয়। প্রত্যেকের নামেই সংকল্প করা হয়। পূজার মন্ত্র মিত্রায় নম বলেই পুষ্পাঞ্জলি দেওয়া হয় এবং এক্ষেত্রেও সূর্য অর্ঘ্য বলেই পুষ্পাঞ্জলির জল অর্পণ করতে হয়। বিষ্ণু স্মরণ, স্বস্তি বাচন সবই করতে হয়। যাদের সন্তান আছে সেই সব নারীরাই এই পুজো প্রধানত করে থাকেন। পূজা শেষে আরতি করা হয় এবং নৈবেদ্য নিবেদন করা হয়। একটা ও পাঁচটা নৈবেদ্য দেওয়া হয়। এছাড়া আট ভাজা ভোগ দিতে হয়। পূজার পর আতপ চালের ভাত, কচু, মূলো, কাঁচা কলা, আলু ইত্যাদি সেদ্ধ দিয়ে ঘি, সন্ধব, লবণ সহকারে আহার করতে হয়। পরদিন যার যার ঘট সেগুলি জলাশয়ে বিসর্জন দেওয়া হয়। আগামী ষোলোই অঘ্রাণ দোসরা ডিসেম্বর সোমবার কাঁচা ঘট পূজা। শুভ সময় দুপুর বেলা বারোটা বারো মিনিট পর্যন্ত।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।